কয়েক মাস ধরেই বাজারে সবজিসহ পেঁয়াজ, আলু ও ভোজ্য তেলের দাম ঊর্ধ্বগতি। বাজার নিয়ন্ত্রণে সরকারের পক্ষ থেকে মূল্য নির্ধারণ করা হলেও ব্যবসায়ীরা তা মানছেন না, বরং নীতি নির্ধারকদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাড়তি দামে বিক্রি করছেন তারা। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতি কেজি নতুন আলু নব্বই থেকে একশো টাকায় বিক্রি হয়েছে, আর পুরনো আলু বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা। গত কয়েক মাস থেকে আলু নিয়ে কারসাজি করছে অসাধু চক্র। তারা হু হু করে দাম বাড়িয়ে বিক্রি করছে। মূল্য নিয়ন্ত্রণে সরকারি তদারকি জোরদারির পাশাপাশি আলু আমদানিতে শুল্ক হার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করা হয়েছে। কম শুল্কের আলু দেশের বাজারেও এসেছে, কিন্তু কমিশন বাণিজ্য সিন্ডিকেটের কারসাজিতে দাম অনেক বেশি। সূত্র জানায়, ভারত থেকে আলু আমদানি করতে কেজি প্রতি খরচ পড়ে একুশ থেকে তিরিশ টাকা ষাট পয়সা। পরিবহন খরচ ও অন্যান্য খরচ এবং লাভসহ এই আলু পঁচিশ থেকে আঠাশ টাকায় বিক্রির কথা। আর পাইকারি হয়ে খুচরা পর্যায়ে একই আলু ভোক্তা পর্যায়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা হওয়ার কথা, কিন্তু সেই আলু ক্রেতা পঁচাত্তর টাকা কেজি দরে কিনছেন, যা এক কেজি মিনিকেট চালের দামের সমান। আর এমন পরিস্থিতি সৃষ্টি করেছে আমদানিকারক ও ঢাকার শ্যামবাজারের আড়তদার syndicate. Consumers association of Bangladesh সাবেক সভাপতি গোলাম রহমান বলেন, ব্যবসায়ীদের কাছে ক্রেতারা জিম্মি, এমনকি তারা সরকারের আদেশও মানছেন না। দেখা গেছে দেশে যতবার পণ্যের দাম নির্ধারণ করা হয়েছে, বিক্রেতারা সেটা কার্যকর না করে ক্রেতার কাছে বেশি দামে পণ্য বিক্রি করেছে। কিন্তু যেসব তদারকি সংস্থা এই মূল্য কার্যকর করবে, তারাও যেন অসাধুদের কাছে অসহায়ত্ব প্রকাশ করেছে, ফলে ক্রেতারা কোনো প্রকার সুফল পাচ্ছে না। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, কিছুটা দাম কমলেও খুচরা বাজারে দেশি ভালো মানের পেঁয়াজের কেজি একশো পনেরো থেকে একশো বিশ টাকা কেজি, দেশি হাইব্রিডের কেজি একশো দশ থেকে একশো পনেরো টাকা এবং ভারতীয় পেঁয়াজের কেজি আটানব্বই থেকে একশো টাকা দরে বিক্রি হচ্ছে। পাশাপাশি প্রতি কেজি বেগুন ষাট থেকে আশি, করলা সত্তর থেকে নব্বই, ঢেঁড়স ষাট, বরবটি সত্তর, মূলা চল্লিশ, লতি ষাট, ধুন্দুল ষাট এবং পটল চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আর প্রতি কেজি পেঁপে চল্লিশ, গাজর একশো তিরিশ, কচুরমুখী আশি, টমেটো একশো বিশ থেকে একশো চল্লিশ, সিম আশি থেকে একশো, শালগম একশো দশ এবং শসা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। নয়াবাজার নিত্যপণ্য কিনতে আসা মোহাম্মদ আলামিন জানান, বাজারে এলেই হাহাকার লাগে, সব ধরনের পণ্যের দাম বাড়তি।
ফলে পরিবার নিয়ে হিমশিম খেতে হচ্ছে। তিনি বলেন, বাজারে তদারকি সংস্থারাও কোনো প্রতিকার করতে পারছে না, যে কারণে ক্রেতাদের বাড়তি দামেই পণ্য কিনতে হচ্ছে। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, গত সপ্তাহের তুলনায় খুচরা পর্যায়ে খোলা সয়াবিন তেলের দাম লিটারে চার থেকে পাঁচ এবং পাম অয়েল তেলে তিন থেকে চার টাকা কমেছে। শুক্রবার প্রতি লিটার খোলা সয়াবিন বিক্রি হয় একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকায়। পাশাপাশি প্রতি লিটার খোলা পাম তেল একশো সাতান্ন থেকে একশো উনষাট টাকায় বিক্রি হয়। এদিকে দুই সপ্তাহ আগেও বাজারে বোতলজাত সয়াবিনের সরবরাহ সংকট তৈরি হয়। পরে সরকার ভোজ্য তেল আমদানিতে মূল্য সংযোজন কর মূসক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করে। পরে ভোজ্য তেল পরিশোধনকারী কোম্পানিগুলো বোতলজাত তেলের সরবরাহ বাড়ায়। তবে ফের তিন থেকে চার দিনে কোম্পানিগুলো সরবরাহ কমাচ্ছে, তাই খুচরা পর্যায়ে বোতলজাত সয়াবিন তেল বিক্রি কমেছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্র জানায়, বাজারে যে তদারকি করা হচ্ছে না সেই তথ্য ঠিক নয়। অধিদপ্তরের মহাপরিচালকের নির্দেশে প্রতিদিন সারা দেশের বাজারে তদারকি করা হচ্ছে। অনিয়মের দায়ে আইনের আওতায় এনে জরিমানা করা হচ্ছে। তবে এবার অনিয়ম করলে জরিমানার পাশাপাশি প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে।
Ten T V, দেশ ও দশের কথা বলে।